কিরে ভাই, কালকে তো স্কুলে অঙ্কের খাতা দিল, তুই আসলি না। আমি দেখেছি তুই খাতায় বড় বড় দুটো ডিম পেয়েছিস, নিয়ে যেতে পারতিস, বাড়ি গিয়ে সময় করে ভেজে খেতি।
আমি ঘরে মুরগি পুষেছি, ওই মুরগির ডিমেই আমার কাজ হয়ে যায়, স্যারের দেওয়া ডিম আমার প্রয়োজন নেই।
ও রামকৃষ্ণ, সব পরীক্ষা বারবার, অঙ্ক পরীক্ষা একবারই যেন সারা বছরে হয়।
তার থেকে ভালো হতো এসব পরীক্ষার যদি যন্ত্রণাই চুকে যেত, যদি স্কুল আসতাম, খেলতাম, ঘর যেতাম, তাহলে কি মজাটাই হতো বল না। তোরা চুপ কর, পড়াশোনায় মনোযোগ নেই। আজকে স্যার বলেছে আমাদের স্কুলে নতুন অতিথি আসছে, তার সঙ্গে দেখা করাবেন। তো অতিথি যখন আসছে নিশ্চয়ই মিষ্টি জলের ব্যবস্থাও আছে। আমাদের ভাগে কি জুটে দেখি।
তোর ভাগে অঙ্ক পরীক্ষার বড় বড় দুটো রসগোল্লাই জুটবে, আর কিছু হবে না তোর।
আর তোর বাবা যেমন মুকেশ আম্বানি চারদিকে পেট্রোল পাম্প আর জিও সিম লাগিয়ে রেখেছে, তুইও দেখ তোর কপালে কি জুটে নিজের চরকায় তেল দিয়ে।
এই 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 তোরা চুপ দে, চুপ দে, চুপ দে, স্যার চলে এসেছে, চলে এসেছে। সুপ্রভাত স্যার, আজকের ক্লাসে আপনাকে স্বাগত জানাই। বাকিদের কি সুপ্রভাত নয়, এটা খুব প্রভাত হলো নাকি? না মুখে বোবা হয়ে গেছে সবাই? হ্যাঁ রে, এত শিক্ষকের চাকরি গেল, আমাদের স্কুলের স্যারটার চাকরিটা কি করে রয়ে গেল বলতো? ওরে মাথা মোটা, আমার চাকরিটা কি করে বেঁচে গেল তোর ভেবে লাভ নাই। রাতারাত জেগে পড়েছি রে, তোর মতো ঘুষ দিতে যায়নি দুয়ারে দুয়ারে। আজকে স্কুলে যেন কে আসবে আপনি বলেছিলেন কাল। ও হ্যাঁ, আমি তো বিষয়টা বলতেই ভুলে গেলাম। হ্যাঁ, আজকে স্কুলে একজন ডাক্তারবাবু আসবেন, তোদের শারীরিক চেক আপ হবে, তোদের মাথারও চেক আপ হবে, আর কিছুজনকে পেদিয়ে পেদিয়ে ইঞ্জেকশনও দেওয়া হবে।
কিন্তু স্যার, পোলিও তো আমরা ছোটবেলায় খেতাম, এখন কি সেটার আর প্রয়োজন আছে?
তোর পলিও ঠিকঠাক পেটে পড়েনি রে, ওই জন্যই তোর মাথার চুলগুলো খাড়া খাড়া লাল লাল হলুদ হলুদ হয়ে আছে। স্যার, আমিও একদিন বড় হয়ে ডাক্তারবাবুর মতো ডাক্তারবাবু হব, বিনা পারিশ্রমিকে আমি রোগীদের চিকিৎসা করব। তাহলে তুই খাবি কি রে, আর পড়বি কি রে, আর তোর ঘর সংসার তাহলে আর চলবে নি রে। এই যে যার আসার কথা বলেছিলাম, আমার মাসতুতো ভাই, আমার মাসতুতো ভাই একজন বড় ডাক্তার, তোদের শারীরিক সম্পর্কে কিছু বলবে। গুড মর্নিং কচি বাপের ছেলেরা। তা তোমরা তোমাদের স্বাস্থ্য সম্পর্কে নিশ্চয়ই সচেতন। তোমরা এখন নতুন ইয়ং ছেলে, তোমরা কখনোই নেশা করবে না। সকাল দিয়ে একদম সন্ধ্যা অবধি ফিট থাকবে, স্ট্রং থাকবে। সকালবেলায় উঠে দাঁত মাজবে, স্নান করবে, নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, জামা কাপড় কাচবে, সব কিছু করবে। ওই স্যার পড়ার চাপে সমস্ত কাজ কিছু করা হয়ে ওঠে না।
স্যার ওই স্যারকে বলি যদি একটু পড়াশোনার চাপটা কমানো যেত তাহলে স্যার ওই সব কাজে একটু মন দিতে পারতাম। সকালবেলায় উঠে না আমি ব্রাশ করতে ভুলে যাই মাঝে মাঝে, কিন্তু স্যার আমাকে বই নিয়ে পড়তেই হয়।
আরে বাবা, পড়াশোনা তো চালু রাখতেই হবে, তার পাশাপাশি ফুটবল খেলা, সমস্ত শরীরচর্চার কাজগুলোও করে যেতে হবে। আর হ্যাঁ, খাওয়া দাওয়াতে মনোযোগ দিতে হবে।
হ্যাঁ স্যার, খাওয়া দাওয়া স্যার মনোযোগ দিয়েই করি। নিজের খাওয়া দাওয়া শেষ হলে লোকের খাওয়া দাওয়াতেও মনোযোগ দিয়েই আমরা দেখি।
স্যার আমি তো খাওয়া দাওয়ায় দারুণ মনোযোগ দিই, আমার যদি নিজের খাবার শেষ হয়ে যায় আমি লোকের খাবারেও হাত দিয়ে দিই।
আচ্ছা বলো তো, তোমাদের যদি কাউকে হঠাৎ করে কোনো সাপে কামড়ায় তোমরা তখন কি করবে? খুবই সহজ প্রশ্ন স্যার, সিনেমায় দেখেননি? সাপে কামড়ানোর সঙ্গে সঙ্গে সাপুড়ের কাছকে যেতে হবে, সে বিন বাজিয়ে সাপটাকে ডেকে এনে আবার বিষটা তুলিয়ে নেবে।
ডাক্তাররা রোগীর বুক পরীক্ষা করেন কি জন্য?
স্যার, ডাক্তাররা কানে হেডফোন দিয়ে রোগীর বুকে দেখে যে রোগীর মনে মনে কী গানটা বাজছে।
এদের না ভালো কথা একদম হবে না, আপনি লাঠি নিয়ে বুঝে নিন, তারপর আমি আধ ঘন্টা পরে আবার এসে এদের দেখব।